বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ঠাকুর কামারপুকুরে মাকে শিক্ষা দিতে আরম্ভ করলেও ঠাকুর তাহাকে কখনো সামান্য অধিকারিণী বলে মনে করেননি। এই সময়ের কথায় মা পরবর্তীকালে একদিন বলেছেন, ঠাকুর যখন কথা বলতেন, বলছেন তো বলছেন, কথা আর ফুরোতে চাইত না। আমি শুনতে শুনতে মেঝে আঁচল বিছিয়ে ঘুমিয়ে পড়তাম। অন্য মেয়েরা আমাকে ঠেলে তুলতে যেত, বলতো, এমন কথা সব শুনলেনি, ঘুমিয়ে পড়লে? ঠাকুর তাদের বারণ করতেন, বলতেন, ওকে তুলোনি, ও যদি সব শোনে তো ও থাকবে না, চোঁচা দৌড় মারবে। সেই সময় কামারপুকুরে থাকাকালে ঠাকুর কয়েকবার হৃদয়ের জন্মস্থান শিয়র গ্রামে গিয়েছিলেন। সেখানে ঠাকুরকে দর্শন ও তাহার সঙ্গে ধর্মলাভ করবার নিমিত্তে হৃদয় প্রখ্যাত স্থানীয় বৈষ্ণব ভক্তদের আমন্ত্রণ করে আনতেন। হৃদয়ের মাথা মাতা হেমাঙ্গিনী দেবী ঠাকুরকে নিজ ইষ্টের ন্যায় ভক্তি করতেন ও ফুল দিয়ে নিয়মিত ঠাকুরের চরণ পূজা করতেন। একদিন তিনি ঠাকুরের নিকট প্রার্থনা করেন তাহার যেন কাশীতে মৃত্যু হয়। ঠাকুর ভাবাবেশে তাহার ওই মঞ্জুর প্রার্থনা মঞ্জুর করেন এবং পরে যথাসময় কাশীতেই তার সজ্ঞানে মৃত্যু হয়। এইভাবে সাত মাস কামারপুকুরে থেকে ঠাকুর আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে অঘ্রাণ মাসে দক্ষিণেশ্বরে ফিরে আসেন। কামারপুকুরে থাকাকালে স্বাস্থ্যকর জলবায়ুর গুণে ঠাকুরের শরীর তখন পূর্বের ন্যায় সুস্থ সবল হয়ে গিয়েছিল। ঠাকুর যখন কামারপুকুর থেকে দক্ষিণেশ্বরে ফিরলেন, তখন মথুর নিজ পরিবারবর্গ এবং গুরুপুত্রাদি অন্য বহু লোকসহ তীর্থভ্রমণে যাওয়া স্থির করেছিলেন। ঠাকুর দক্ষিণেশ্বরে ফিরলে মথুর ও তাহার স্ত্রী ঠাকুরকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য বিশেষ রূপে ধরলেন। পরিশেষে ঠাকুর হৃদয়কে সঙ্গে নিয়ে তাহাদের সঙ্গে যেতে সম্মত হলেন। পরে মাঘ মাসে মধ্যভাগে মথুর সস্ত্রীক ঠাকুর প্রমুখ শতাধিক লোক নিয়ে মথুর তীর্থযাত্রা করলেন।
এই জন্য তিনি দ্বিতীয় শ্রেণীর একখানি ও তৃতীয় শ্রেণীর তিনখানা গাড়ি রেলওয়ে কোম্পানির নিকট থেকে রিজার্ভ করেছিলেন এবং বন্দোবস্ত ছিল যে কলকাতা থেকে মোগলসরাইয়ের মধ্যস্থ যে কোনো স্থানে তিনি ওই গাড়ি চারখানা কাটিয়ে নেবেন এবং সেখানে কয়েকদিন বিশ্রাম করবেন। পরে মথুর প্রথমে অপেক্ষা করেন বৈদ্যনাথ ধামে। সেখানে তিনি কয়েকদিন থেকে বৈদ্যনাথজিকে দর্শন ও পূজা করলেন। এখানকার একটি বিশেষ ঘটনা, একদিন একটি পার্শ্ববর্তী গ্রামের ভিতর দিয়ে যাওয়ার সময় ঠাকুর ওই গ্রামবাসীদের দুঃখ দারিদ্র দেখে খুবই মর্মাহত হলেন। ঠাকুর মথুরকে বললেন, তুমি তো মায়ের দেওয়ান, তুমি এদের এক মাথা করে তেল, একখানা করে কাপড় দাও, আর পেটটা ভরে একদিন খাইয়ে দাও। মথুর প্রথমে ইতস্তত করে বললেন, বাবা, তীর্থভ্রমণে অনেক খরচ হবে, আর এরা সংখ্যায় অনেক, এদের খাওয়ালে ও কাপড় দিলে পথে আমার টাকা কম পড়তে পারে। এই অবস্থায় কি বলো তুমি বাবা? কিন্তু ঠাকুর ইহাতে টললেন না। গ্রামবাসীদের নিদারুণ দুরবস্থা দেখে ঠাকুরের চক্ষু দিয়ে তখন অনবরত জল পড়ছে। তিনি মথুরকে ধিক্কার দিয়ে বললেন, দূর শালা, তোর কাশী আমি যাব না, আমি ওদের কাছেই থাকব, এদের কেউ নেই, এদের ছেড়ে আমি যাব না। এই কথা বলে তিনি মথুরের সঙ্গ পরিত্যাগ করে ওই দরিদ্র গ্রামবাসীদের মধ্যে গিয়ে বসলেন। ঠাকুরের অন্তরে এই বিগলিত করুণা দেখে মথুর বিচলিত হলেন এবং তিনি কলকাতা থেকে কয়েক গাঁট কাপড় আনিয়ে ও গ্রামবাসীদের মধ্যে বিতরণ করলেন ও একদিন তাহাদের পরিতোষপূর্বক স্নানাহার করালেন। তখন ঠাকুর আনন্দের সঙ্গে কাশী রওনা হলেন। মোগলসরাইয়ের সন্নিকটে কোনো স্টেশনে ঠাকুর ও হৃদয় গাড়ি থেকে নেমে পুনরায় গাড়িতে উঠবার আগেই গাড়ি ছেড়ে দিয়েছিল। ইহাতে মথুর খুবই ব্যস্ত হয়ে পড়লেন এবং পরবর্তী স্টেশন থেকে স্টেশন মাস্টারের নিকট টেলিফোন করলেন যে তাদের যেন পরের গাড়িতে মোগলসরাই পাঠিয়ে দেওয়া হয়। পরে মোগলসরাই পৌঁছে মথুরবাবু তাহাদের জন্য সেখানে উপযুক্ত যানবাহনের ব্যবস্থা করে বিষণ্ণ মনে কাশী চলে গেলেন। যাই হোক, পূর্বোক্ত স্টেশনে ঠাকুর ও হৃদয় পরের গাড়ির জন্য আর অপেক্ষা করতে হলো না, কারণ অল্প পরেই একজন উচ্চপদস্থ রেল কর্মচারী, তিনি হচ্ছেন কলকাতার বাবু রাজেন্দ্রলাল ব্যানার্জি, একখানি স্পেশাল ট্রেনে সেখানে আসছিলেন। তিনি ঠাকুর ও হৃদয়ের অবস্থা জেনে তাহাদের সঙ্গে করে মোগলসরাইয়ে নামিয়ে দিলেন।
বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।